নবমী থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত আবহাওয়া ভয়ঙ্কর পূর্বাভাস। বৃষ্টির জন্য জেলায় জেলায় জারি হলো কমলা সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নবমীর সন্ধ্যা রাতের মধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ ঘনীভূত হবে। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং একাদশীর সকালের দিকে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল পার করবে। এর প্রভাবে নবমী থেকে দ্বাদশী পর্যন্ত সারা বাংলায় ঝড় বৃষ্টির দাপট জারি থাকবে। নবমী বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় কলকাতা, হাওড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হুগলি, ঝাড়গ্রাম সহ অনেকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। ঝড়ের গতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার থাকবে। উত্তরবঙ্গের সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ অনেকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ঝড়ের জন্য প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি থাকবে। কমলা সতর্কতা জারি থাকবে দশমী বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে। ভারী বৃষ্টি হবে কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং নদিয়ায়। সব জেলায় হলুদ সতর্কতা জারি থাকবে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের একটি বা দুটি অংশে। সব জেলায় হলুদ সতর্কতা জারি থাকবে। ঝড়ের গতি থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টায়। একাদশীর দিন শুক্রবার দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। ভারী বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান জেলাতে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি থাকবে। ঝোড়ো হাওয়া দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। ঝড়ের বেগ থাকবে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে। বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় উঠবে। কমলা সতর্কতা জারি থাকবে উত্তরবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। ভারী বৃষ্টি দক্ষিণ দিনাজপুর, মালদহার একটি বা দুটি অংশে। ঝড়ের গতিবেগ থাকবে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়া এবং ঝড় বইবে। দ্বাদশী শনিবার ও তার পরবর্তী দিন দক্ষিণবঙ্গের শনিবার প্রতিটি জেলার অধিকাংশ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড় উঠবে। সব জেলায় হলুদ সতর্কতা জারি থাকবে।
উত্তরবঙ্গে শনিবার কমলা সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। হলুদ সতর্কতা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টি হবে। লক্ষ্মী পুজোর দিন সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অধিকাংশে এবং সোমবার মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অষ্টমীর বৃষ্টি ব্যাঘাত ঘটিয়ে পুজোর উদযাপনে এবার নবমী থেকে দশমীতেও রাজ্যের বৃষ্টির পূর্বাভাস। তারা আজ ঠাকুর দেখতে বেরোলে ছাতা বা রেনকোট নিয়ে বেরোনোর কথা ভেবে রেখেছেন বাঙালি। বিশেষ বুলেটিন অনুযায়ী পশ্চিম মধ্য সংলগ্ন পূর্ব এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত পরিণত হতে পারে, তবে তা অগ্রসর হয়ে 3 তারিখ সকালে এটি দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অতিক্রম করবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এর ফলে আগামী 5 তারিখ পর্যন্ত রাজ্যে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জোড়া ফলায় আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নবমী এবং দশমীতে বৃষ্টি ভেজা পুজোর কথা আগে হাওয়া অফিস জানিয়েছিল, তবে 2 থেকে 5ই অক্টোবরের মধ্যে নতুন করে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে রাজ্যের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে ওপরে 5টি জেলায়। কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 4 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূল এবং সমুদ্র গভীর সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলটি উত্তর উত্তর পশ্চিম দিকে সরে গিয়েছে। এটি উত্তর বা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তী 12 ঘন্টার মধ্যে একই অঞ্চলের ওপর এটি নিম্নচাপে পরিণত হতে পারে। আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকলে এটি আরও তীব্র হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং 3 অক্টোবর ভোরে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। এর প্রভাবে ওই সময়কালে বাংলার জেলায় জেলায় ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিসের তথ্য, 30শে সেপ্টেম্বর এবং 1 অক্টোবর পশ্চিমবঙ্গ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। 2 সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত বঙ্গের কিছু জেলায় বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওই সময়ে উত্তাল হবে সমুদ্র। ইতিমধ্যে নির্দিষ্ট সময়কালে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 2 অক্টোবর দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়ার বিক্ষিপ্ত অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।
অন্যদিকে উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হুগলি, কলকাতা, নদিয়া, পূর্ব বর্ধমান জেলার বিক্ষিপ্ত জায়গায় ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলাগুলির এক বা দুটি জায়গায় বজ্রপাত এবং দমকা হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার বিক্ষিপ্ত অংশে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা। 3 অক্টোবর দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান জেলার বিক্ষিপ্ত অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ওদিন পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া জেলার বিক্ষিপ্ত অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা জেলায় ঝড় জলের সম্ভাবনা রয়েছে ওই দিন। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে একাধিক জেলায় বৃষ্টিরও পূর্বাভাস জারি রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা বাতাস এবং বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। 4 অক্টোবর বীরভূম, মুর্শিদাবাদের নানা অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানাচ্ছে হাওয়া অফিস। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।